সংসার নামক জীবন থেকে ছুটি নিয়ে কোথাও যাওয়াটা যে কতটা কষ্টের, যারা সংসারে আছে তারাই বোঝেন। তারপরও চেষ্টা করছি সংসারে সব কিছু গুছিয়ে যাওয়ার জন্য, যেন ওইখান থেকে আসলে কষ্ট না হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরা যেহেতু অনেক দিনের জন্য দেশের বাইরে যাচ্ছি, সেজন্য ফ্রিজে যে ফ্রোজেন আইটেমগুলো আছে সবগুলো দেখলাম, দেখে ফ্রিজটা পরিষ্কার করতেছি। কিছু রান্না করছি, কিছু আত্মীয় স্বজনকে দিয়ে দিয়েছি, কারণ এগুলা ওইখান থেকে আসার পর খাওয়া যাবে না। অনেকদিন ফ্রিজে থাকলে ফ্রিজের খাবার আর খাওয়া যায় না, সেজন্য 2 দিন আগে রান্নাটা করতেছি, যেন আগের দিন এবং যেদিন যাব আমরা ওই দিন যেন ঝামেলা না হয়। প্রথমে পালং শাক রান্না করে নিয়েছি, তারপরে সিমের বিচি দিয়ে কোরাল মাছের মাথা দিয়ে রান্না করতেছি। এই প্রথম বাজার থেকে পেঁয়াজ পাতা নিয়ে আসছে, পেঁয়াজ পাতা দিয়ে সিমের বিচি রান্না করলাম। তারপর রূপচাঁদা মাছ ভেজে নিয়েছি, কারণ বাচ্চারা রূপচাঁদা মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে। ফ্রিজে রূপচাঁদা মাছ ছিল, তারপর চিংড়ি মাছ ছিল, আরও অনেক মাছই ছিল। যেগুলো পারছি এগুলো রান্না করে খেয়ে যাচ্ছি, আর যেগুলা পারবো না এগুলো আসলে দিয়ে দিছি আত্মীয় স্বজনকে, যেন ফ্রিজে থাকলে নষ্ট না হয়। রান্না শেষ, মেয়ে বাসা ছিল, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসছি, মেয়েকে খাবার দিলাম, মেয়ে খেয়ে কোচিংয়ে যাবে। আর ছেলে যেহেতু বাসা আসে নাই, ছেলে হেফজ ক্লাস আছে, ছেলেকে খাবারটা দিয়ে আসছি। দিয়ে এসে তারপর আমি খেয়ে নিলাম, খেয়ে তারপরে আবার মাছ রান্না করতেছি, মুরগি রান্না করতেছি। এটা হচ্ছে যেদিন যাব, যাওয়ার আগের দিন খাওয়ার জন্য একসাথে রান্না করে নিচ্ছি, কারণ যেদিন যাব এর আগের দিন অন্যান্য কাজে ব্যস্ত থাকবো, সেজন্য রান্নার যেন ঝামেলা না হয়, এই জন্য একসাথে রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছ রান্না করা হয়ে গেছে, চিংড়ি মাছও একটু পেঁয়াজ পাতা দিয়েছি, এই প্রথম দিচ্ছি, এই প্রথম খাচ্ছি, আমার কাছে কেন যেন অনেক বেশি ভালো লাগছে। তারপরে মুরগি রান্না করে নিচ্ছি একটু আলু দিয়ে, কারণ যেদিন যাবো ওই দিনও খাইতে পারবো, রুটি দিয়ে খাওয়া হবে, বাচ্চারাও একটু এমনি পছন্দ করে সেজন্য। এখানেও কিন্তু পেঁয়াজ পাতা দিয়েছি, পেঁয়াজ পাতা দিয়ে কিন্তু আজকে আমার সব রান্না, আলহামদুলিল্লাহ রান্না শেষ। আর এই আইটেমগুলো ছিল ফ্রিজে, এগুলো দিয়ে দিচ্ছি যেন এগুলো থাকলে নষ্ট না হয়, খাওয়া হয়ে যায়। তারপরে ফ্রিজে নর্মালি কিছু ফ্রুটস ছিল, এগুলো কেটে নিয়েছি, রান্নার ফাঁকে ফাঁকে এগুলো খাচ্ছি। ছেলের বাবা গেছে সেলুনে চুল কাটার জন্য, ছেলে চলে আসছে চুল কেটে, তাকে জিজ্ঞেস করলাম চুল কাটা কি তোমার সুন্দর হয়েছে? সে বলছে ওকে ঠিক আছে। যাই হোক, ছেলেরগুলো দেখে ছেলে শাওয়ারে চলে গেছে, আমাদের খাওয়া শেষ। তারপরে এই যে কাপড় আয়রন করে নিচ্ছি, কারণ অনেকগুলো কাপড় জমে আছে, ওইখান থেকে আসার পরে কাপড়গুলো আয়রন করতে বিরক্ত লাগবে। বাচ্চাদের স্কুল ড্রেস, ছেলের হেফজোর ড্রেস, নর্মালি আমরা যে পরি এই ড্রেসগুলো আয়রন করে নিচ্ছি, কারণ আমরা যেদিন আসবো স্কুল খোলার আগের দিনই, ওইখান থেকে এসে এতগুলো কাপড় আয়রন করতে পারবো না। তারপর বাইরে যে পরবো এগুলো এনে ওয়াশ করে আয়রন করা, একসাথে এতগুলো কাপড় করা সম্ভব হবে না, সেই জন্য বাসায় যেগুলো আছে এগুলো আয়রন করে নিলাম। বিকাল হয়ে গেছে, বাচ্চাদেরকে নাস্তা দিতে হবে। ফ্রোজেন যে আইটেমগুলো আছে সবগুলো ভেজে নিয়েছি, আর দিদার কিছু নাস্তা আনছে বাইরে থেকে, এগুলো বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তালের পিঠা, একটু শপিংয়ে গেছিলাম, তালের পিঠা দেখে নিয়ে আসছি, দেখতে সুন্দর লাগছিল কিন্তু খেতে মজা নাই। আমাদের নাস্তা শেষ, ছেলে এদিকে টিভি দেখে দেখে খাচ্ছে। তারপরে যেহেতু দুপুরবেলা পরের দিন আমরা ভাত খাবো, রান্না করা ছিল, ঝামেলা ছিল না, কিন্তু জামাই বলছে তাকে বেগুন ভর্তা করে খাওয়াতে হবে, সে যাওয়ার আগে বেগুন ভর্তা দিয়ে ভাত খেতে চাচ্ছে, সেজন্য একটু ভর্তা করে ভাতটা খেয়ে নিলাম। আর এই যে স্কুলের ব্যাগগুলো, এগুলো আন্টিকে দিয়ে যাচ্ছি, আন্টি পরিষ্কার করবে। যাওয়ার আগে আমি যতটুকু পারছি ঘরে সবকিছু পরিষ্কার করে যাচ্ছি, আর আন্টি যেহেতু আছে, আন্টির কাছে চাবি থাকবে, সেজন্য আর টেনশন করি না, আন্টি পরিষ্কার করে রেখে দিবে। আর এদিকে আমি যেহেতু আমার ঘরে সবকিছু পরিষ্কার করছি, গাড়িটা বন্ধ থাকবে, সেজন্য গাড়িটাকেও গ্যারেজে নিয়ে গেছে দিদার, নিয়ে সুন্দর করে পরিষ্কার করে ওয়াশ করে রেখে যাবে। দিদার আমাদের গাড়িটা যে গ্যারেজে ওয়াশ করে, ওই গ্যারেজে যাওয়ার পর আমার জন্য কিছু ভিডিও ফুটেজ নিয়ে আসছে, কারণ আমি এর আগে গাড়ি কিভাবে ওয়াশ করে দেখি নাই, এটা প্রথম দেখলাম, দেখে তো আমার কাছে পুরো অবাক লাগছে, কারণ একটা গাড়ি ওয়াশ করার জন্য কতটুকু শ্রম দেওয়া লাগে। আসলে টাকা যে মানুষ নেয় এভাবে নেয় না, অনেক কষ্ট হয় একটা গাড়ি ওয়াশ করতে, কারণ এখন যেহেতু আমাদের ড্রাইভার নাই, গাড়ি দিদার মাঝে মধ্যে ওয়াশ করে, আমিও তাকে একটু হেল্প করি, মাঝে মধ্যে গ্যারেজে নিয়ে যায়, গ্যারেজে নিয়ে ওয়াশ করে। একটা গাড়ি কিভাবে ওয়াশ করতেছে আমি অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে শুধু দেখতেছিলাম। আমার কাছে না আশ্চর্য লাগতেছিল কত কিছু যে দিচ্ছে গাড়িটা ওয়াশ করার জন্য। আলহামদুলিল্লাহ, গাড়িটা যখন ওয়াশ করে আনছে আমার কাছে মনে হয়েছে একেবারে নতুন হয়ে গেছে আমাদের গাড়িটা। ওরা প্রথমে নর্মাল পানি দিয়ে এটাকে সুন্দর করে স্প্রে করছে, করার পরে ভিতরে যে কাভারগুলো আছে এগুলো শ্যাম্পু দিয়ে সুন্দর করে ওয়াশ করছে, তারপরে স্প্রে দিয়েছে, ভিতরে স্প্রে দিয়ে ওয়াশ করছে, ওটা মুছে তারপরে বাহিরে ওয়াশ করতেছে। বাহিরে আবার স্প্রে সিস্টেম শ্যাম্পু দিয়েছে, শ্যাম্পু দিয়ে পানি স্প্রে করে গাড়ির সব দিকে পানির স্প্রে দিয়ে সুন্দর করে পরিষ্কার করতেছে। আর এই গ্যারেজের নাম হচ্ছে কিংস অটো কেয়ার। এই গ্যারেজে দিদা সবসময় নিয়ে যায়, ওদের গাড়ি পরিষ্কার করাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যাই হোক, গাড়ি পরিষ্কার করা শেষ, ওরা তাওয়াল দিয়ে সুন্দর করে মুছে দিচ্ছে। আর এই ভিডিওটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, একটা গাড়ি কত সুন্দর করে যত্ন সহকারে ওরা পরিষ্কার করতেছে। বাইরে যাওয়ার আগে এই ছিল আমার সংসার গোছানোর সুন্দর একটি মুহূর্ত। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।